হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সদাশিবের অন্নপ্রাশন এর ভিডিও ছাড়ব। সদাশিবের তৃতীয় পর্ব, অন্নপ্রাশনের তৃতীয় পর্বটি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক অন্নপ্রাশনের তৃতীয় পর্বে কি কি রাখা হয়েছে। শুরুতেই গ্রামের পঞ্চায়েত এসেছে, এখানে গীতা পাঠ করবে তাদের সঙ্গ দিতে। তারা আসর বন্দনা করছেন এবং আমাদের এখানের গুরুমা গীতা পাঠ করবেন। এখানে ভোগের কাজ চলছে, সবাই আসছে একে একে। ছেলের অন্নপ্রাশন নিয়ে সবাই মহা খুশি ছিল, আনন্দে ছিল। আমরা সবাই অনেক ব্যস্ত ছিলাম। এর মাঝে যখন কি সময় পেয়েছি তখন একটু একটু ভিডিও করে রেখেছি, কেননা আপনাদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনাদের ভালোবাসায় আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও ছাড়বো, ভালো কিছু করার চেষ্টা করব। এই তো একে একে আসছে। আমাদের এদিকে এনারা বৈষ্ণব সেবা দিয়ে থাকেন। এই তো সবাই কীর্তন ধরবে, তারপরে হয়তো ই হবে। এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন, এই তো অন্নপ্রাশনের দিন আনা হয়েছিল গৌর এবং নিতাই। এই যে গৌর এবং নিতাই, গৌর নিতাই এর কাছে ভোগ নিবেদন করে ছেলেকে প্রসাদ খাওয়ানো হবে। এরপরে থেকে আমরা ছেলেকে যে কোনো যে কোনো কিছু খাওয়াতে পারবো। ভোগ নিবেদন করা হবে। এদিকে ঠাকুর মশাই সব গোছাচ্ছে। আমি ওনাকে বললাম যে ঠাকুর দাদা, সামনে থেকে কি ছবি নেওয়া যাবে? বললো অবশ্যই নাও। তো এই যে আমি সামনে এসে সরাসরি ভিডিওটা করছি। মূল উদ্দেশ্য আপনাদের সামনে এটা তুলে ধরার, এর জন্যই মূলত করা। আমাদের এদিকে মুখে ভাত দেওয়া হয় প্রসাদের মাধ্যমে, তবে বিভিন্ন জায়গায় দেখেছি বিভিন্ন খাবারের মাধ্যমে অন্নপ্রাশন দেওয়া হয়, মুখে ভাত দেওয়া হয়। তো এক এক জায়গার নিয়ম এক এক রকম, এদিকে এইরকম। এদিকে ওর বাবার ইচ্ছা ছিল সবাইকে খাওয়াবে, অন্নপ্রাশনটা বড় করে করবে। তো যেই ভাবনা সেই কাজ করে ফেললো। ছেলের বাবা তো অনেক ব্যস্ত হয়ে পড়েছে, সে নিজে হাতে সব করছে। তাকে তো আমি ছুতেও পারছি না, ধরতেও পারছি না, সে এত ব্যস্ত। সে যে ছেলেকে দুইটা মিনিট কোলে নেবে সে উপায়ও নেই। তো আমি যখনই ফাঁকা পাচ্ছি তখনই তো আমি ভিডিও করে ফেলছি। এর মাঝে ওকে বললাম, ও বলে আমি কিভাবে করি। তো এই যে আমাদের গৌর নিতাই মহাপ্রভু। তো এই যে এদিকে ছেলেকে চান করানো হবে, জল সইতে গিয়েছিল, এর মাঝে আসলো। আমি আবার ছেলেকে একটু খাওয়ালাম। তারপরে এই যে সবার মেলা বসে পড়েছে, পিসিমণির কোলে উঠেছে, তাকে চান করানো হবে। সে শুধু দেখছে তাকিয়ে তাকিয়ে কি হচ্ছে আমার সঙ্গে। তবে ছেলের কোনো কান্নাকাটি নেই, ছেলে বিন্দাস আছে। এদিকে একটু প্রাকৃতিক পরিবেশে গাছপালা তুলে নিলাম। এদিকে আমার হাজবেন্ড আমাকে খুঁজতে যাচ্ছে, জল গরম করতে যাচ্ছে ছেলেকে।
এটা রোশন না?
চান করানো হবে। অনেক ঠান্ডা জল, এ কারণে বললাম একটু গরম জল মিশিয়ে নাও।
এটা প্রকাশের তালা বাগান। হ্যাঁ,
এই তো আমি আবার যাচ্ছি কাজে।
এটা আমি ভিডিও করি নাকি?
এবার আমি জল দিয়ে দিলাম।
সবগুলো লোক এক পাশে যান গা,
এবার পরীক্ষা করে নিচ্ছি জলটাও
হ্যাঁ,
ওই পাশে যান গা, ওই পাশে যান।
গরম হলো নাকি ঠান্ডাই রইলো।
পিছনে
তুই তুই ছবি নিতে থাক। হ্যাঁ, সেটা এটা পরে নে।
এরপরে ছেলেকে প্যান্ট পরিয়ে দিতে বলছি, যেহেতু ভিডিও করব এই কারণে।
বাচ্চা বসাবেন কোন দিকে?
ছেলের জন্য গোলাপ ফুল পাইনি, গাঁদা ফুল পাইনি, এর জন্য একটু মনটা খারাপ ছিল।
আস্তে আস্তে।
তবে ভগবান কিছু ফুল পাইয়ে দিয়েছে, এই দিয়ে এই কাজ সেরে নিচ্ছি।
প্রকাশ বাবুরে কোলে নিয়ে বদিরে দাঁড়ায় তারপরে দাঁড়ান, নিয়ে দাঁড়া, কোলে নিন।
তাহলে হাফ তুলিস। হ্যাঁ,
এবারে সবাই হয়তো একটু ফটোশুট করে নেবে, এই যে তার জন্য
এই পাশে লোক ওই পাশে ফাঁকা লাগবে, ওই পাশে লোক দাঁড়ান গা, আপনি ওই পাশে যান,
যাও যাও, ওইদিকে যাও।
প্রস্তুত হচ্ছে সবাই।
ভালো লাগবে দেখতে।
এই যে আমিও অংশগ্রহণ করে ফেললাম একটা ছবি ওঠার জন্য।
আমি এখন না,
তো ক্যামেরাম্যান আমাদের ছবি নিচ্ছে, কিভাবে দাঁড়াতে হবে
এই এইদিকে চাপ দাও, এটা তো এইদিকে, ওইদিকে চাপ দাও।
বাচ্চা দাঁড়া, বাচ্চা দাঁড়া, হ্যাঁ এদিকে তাকান ওদি,
বলে দিচ্ছে ইশারার মাধ্যমে, আমরা সেই মতোই করছি।
বাচ্চাটা পিছনে ফেলাইছেন। হ্যাঁ ওদি এদিকে তাকান,
আমি যে একটু ভালোভাবে সাজবো, রেডি হব, তাও পারিনি কাজের চাপে।
লোক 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 তাকায় তাকান রেডি বাবু।
তো এই যে সব সুন্দরীর মেলা বসে গেল, ছবি ওঠা হচ্ছে। এদিকে পিচ্চিরা একটু দুষ্টুমি শুরু করে দিয়েছে, এদিকে আমার ননদ তাকিয়ে তাকিয়ে দেখছে, এদের ফটোশুট হচ্ছেই না।
গোলাপ ফুল মন নাই, পরে মমিনে কইছিলাম পাই নাই।
তো শেষমেশ হয়ে গেল ফটোশুট। এরপরে চান করানো হবে ছেলেকে। তো দেখো চান করানো হচ্ছে। হ্যালো গাইজ, আজকে এই পর্যন্তই রাখছি, কেননা সম্পূর্ণ ভিডিওটি যদি দিতে যাই তাহলে অনেক লং ভিডিও হয়ে যায়। আপনারা এটা দেখুন আজকের মতো, কালকে আর বাকিটুকু আপলোড দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। সময় নিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা, ভালো থাকবেন।